ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত শ্রদ্ধাস্পদ ঋত্বিক দেবতাবৃন্দ, ভক্ত দাদা ও মায়াদের উদ্দেশ্যে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। ছোট ছোট ভাই বোনেদের প্রতি প্রীতি শুভেচ্ছা জানাই। আজ এক পরম পবিত্র দিবস, তাল নবমী। এই পৃথিবীর বুকে সমস্ত জীবকুল এবং মানব গোষ্ঠীকে সুরক্ষা করার জন্য পরম দয়াল এমন দিনে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তিনি মানুষের বেশে মানুষকে রক্ষা করতে আসেন, কারণ মানুষ মানুষের কথা শোনে। গাছপালা, গরু বাছুর যা আছে এই জগতে তারাও কথা বলেন, সে কথা আমরা বুঝতে পারি না, পরমপিতাও বুঝতে পারেন। তিনি গাছের কথাও বুঝেন, পশুর কথাও বুঝেন, সব বোঝেন। আর পশু গাছপালা তাকেও বোঝে, কিন্তু মানুষ তার স্রষ্টাকে বুঝতে পারেন না। তিনি এসে বললেও, তাই বর্তমান পুরুষোত্তম তিনি বলছেন যিশু এখনও মার্ডার হচ্ছেন। তাহলে যিশু এখনও মার্ডার হচ্ছেন, যিশু কোথায়? তিনি তো পাস্ট অবতার। God is one, prophets are one, he comes again and again. তিনি বারবার আসেন আমাদের জন্য। আমরা যখন একবার নিষ্পেষিত হয়ে যাই, আমাদের প্রবৃত্তির কবলে পড়ে মৃত্যুর দিকে এগিয়ে যাই, তখনই তিনি আসতে বাধ্য হন। পিতা কখনো সন্তানের মৃত্যু বা রোগগ্রস্ত মৃতপ্রায় অবস্থা তার কষ্টই হয়, তাই তিনি বাঁচানোর চেষ্টা করেন। তাই তিনি বলছেন, come to me, I will give you everything, life and every matter. বাঁচার যা কিছু লোয়াজিমা পিতাই যোগান দেন। তাই তাকে আমাদের ধরে চলতে হয়। তাই আমাদের জন্মের পরে বড় হলে শিক্ষাকাল শুরু হয়। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। আমরা তো বড় বড় বিদ্যার জাহাজ হলাম, তাই বিদ্যাসাগরকেও তো ডেকেছিলেন, বিদ্যাসাগরের বাড়িও গিয়েছিলেন, পূর্ব আগমন করেছিলেন যিনি আমাদের রামকৃষ্ণ ঠাকুর রূপে এসেছিলেন। তিনি তাকে উদ্ধার করার জন্য, সমাজের কল্যাণের জন্য বিদ্যাসাগরের বাড়ি বয়ে গেলেন।
তিনি কথাও দিলেন আসবেন আসবেন আসবেন, কিন্তু আসতে পারলেন না। মহেন্দর বিদ্যাসাগর মশাই কথা দিলেন, তিন সত্যি দিলেন, কি জানি বাপু, তিনি পণ্ডিত মানুষ, মিথ্যা কথা কন, এটা ঠিক নয় গো। তাই তিনিও এই মহাপণ্ডিত বিদ্যার সাগর, তিনি তিনিও তার কাছে যেতে পারলেননি কথা দিয়ে। আমাদের সৌভাগ্য, আমাদের বিদ্যা বুদ্ধি কতটুকু ঘটে আছে তাই জানি নাই। তাই আমাদের সহজ বিদ্যা প্রভুকে ফলো করে যাওয়া। আমি যখন ক্লাসে স্কুলে পড়ি তখনই স্যার ঢুকলেন, তারপর তিনি বলছেন যে আজকের বিজ্ঞান ক্লাস আছে। তিনি কতগুলি একটি চুম্বক নিয়ে ওই চুম্বক শলাকা আর একটা পাত্রে করে কিছু লোহা কণা নিয়ে বলছেন যে আচ্ছা তোমরা এই পাত্রটাকে টাচ না করে ওই লোহা কণাগুলোকে সরিয়ে নিতে পারো, এখন পাত্রটা খালি করে দিতে পারো, আমরা তো কি করে বলবো। তার উনি চুম্বকটাকে সামনে ধরলেন, ওই লোহার কণাগুলো সব তুলে নিল, পাত্রটা ফাঁকা হয়ে গেল। তাহলে এই যে আকর্ষণ সব এক জায়গায় জট হয়ে গেল। তাই আমরা এইভাবে একটা সংসারে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা এগুলো যারা আছে, এই একটা ফ্যামিলিতে সব স্ক্যাটার হয়ে আছে। যেই চুম্বকটা আনা হলো সঙ্গে সঙ্গে সব্বার মধ্যে একটা ওই যে এক্ষুনি গানটা হচ্ছিল যে অন্তর্যামী তুমি আছো, কিন্তু আমরা তাকে প্রবৃত্তির কঠিন দিয়ে সেটাকে আবদ্ধ করে দিয়েছি। তাই এই যে লোহা কণাগুলো উঠে গেল, ওই চুম্বন করা যে শলাটা, আমাদের চৌম্বক শলাকা, পৃথিবীর বুকে পরমপিতা হচ্ছেন প্রেমের মূর্ত প্রতীক, যার মধ্যে ম্যাগনেটিক ফোর্সটা লিভিং আমাদের মধ্যে আছে, কিন্তু প্রচ্ছন্ন হয়ে আছে। তাই দীক্ষার ভিতর দিয়ে এই লিঙ্কটা আসে, চুম্বকত্ব জাগ্রত হয়, তখন আমরা স্ত্রীর সঙ্গে কোনোদিন বিচ্ছেদ হবে না, বাচ্চার ছেলেপুলেদের সঙ্গে বিচ্ছেদ হয় না। কেন প্রত্যেকটি সংসারে এইভাবে অর্থ মান যশ ইত্যাদি এগুলা কিছুই নয়, ওগুলা বিষ্ঠাতুল্য। আমরা ওর পিছনে ছুটছি, কিন্তু ওই ম্যাগনেটটার কাছে যদি যেতাম আমার ভিতরের লাভ এটা খুলে যেত। তাই আমরা প্রেমীর সন্তান হয়েও আমরা প্রেমলেস, আমরা লাভলেস। এটা কোনো কালে লাভ আসবে না।
হয়তো স্ত্রীর চাহিদা পূরণ করে কিছুদিনের জন্য লাইকনেস থাকতে পারে, স্বামীর চাহিদা পূরণের ভিতর দিয়ে লাইকনেস থাকতে পারে, কিন্তু ইটারনাল লাভ আসবে না। ইটারনাল লাভারকে না ধরলে আমরা লাভ জাগ্রত হবে না, মৃত। আমরা প্রবৃত্তি যেখানে পরিতৃপ্ত হবে সেইখানে সেই মানুষটা কিছু সময়ের জন্য আমাকে লাইক করে। তাই এই লাইকনেস বাদ দিয়ে এই লাভনেসটা লাভ দরকার। তাই পরম পিতাকে বাদ দিয়ে, যিনি প্রেমের ঘনীভূত মূর্ত রূপ, তাকে বাদ দিয়ে কোনো সংসার, কোনো কিছু দুটি মানুষ থাকতে পারে না, একা তো থাকবেই না। আমরা চাই বিস্তার। আজকে যে এত মানুষ ভক্ত দাদারা মায়েরা আসছেন, এতে আমাদের আনন্দ। ঘর ঘরের কথা ভুলে গেছি, সকাল থেকে এসে যবে থেকে আসছি, যখন থেকে আসছি আনন্দ আনন্দ, সচ্চিদ আনন্দ, এই নিয়েই আমার সত্তা। কিন্তু আনন্দ নেই। সৎ আছে, অস্তিত্ব আছে, চিদ আছে, চেতনা আছে, কিন্তু আমাদের আনন্দ নেই। তাই এ তিনটার একসঙ্গে লিঙ্ক না হলে হয় না। আর তার লিঙ্কটা হবে এই আমাদের প্রেমময় পুরুষ, যিনি চেতন পুরুষ, তিনি সবগুলোই তার অ্যালার্ট এবং পরিপূর্ণ। সেই পূর্ণকে ধরে যদি আমি চলি তখনই আমার পূর্ণত্ব আসে। অসম্পূর্ণ পণ্ডিতের কাছে গেলে বিদ্যা অসম্পূর্ণ থাকে, আর সর্বজ্ঞের কাছে গেলে আমার সব কিছু সম্পূর্ণ হয়, আমার সত্তা, আমার সব কিছু ফুলভাবে সত্তা সচ্চিদানন্দময়। তাই আসু, তাই আজকে সংগঠনের কথা বলি, এই সেই এক এককে নিয়ে আমরা সকলে আছি, কিন্তু দেখা গেল আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি গো। আমাদের সংসর্গ নেই, বিচ্ছিন্নতাবাদ। কেন? তাই আমাদের সংগঠনটা কখন সুন্দর হবে? আমাদের এক এই পরমেশ্বরদা ভক্ত ছিলেন, প্রিয় পরমের একান্ত অনুরাগী এবং তাকে খুশি করেছেন। তাই তিনি বলছেন লোগান, আমার লোগান, ওই বিচ্ছিন্নতাবাদ, প্রেমলেস, লাভলেস যে লাইফ, সেলফিশ লাইফ, প্রবৃত্তির দ্বারা পরিচালিত যে জীবন, অমন জীবন কখনো প্রিয় পরমের কাছে থাকতেও পারে না, তারা সে ভালোবাসাও পায় না। তারা তারা যেমন সংসারকে বিচ্ছিন্ন করে, গ্রামকে বিচ্ছিন্ন করে, রাজ্যকে বিচ্ছিন্ন করে, দেশকে বিচ্ছিন্ন করবেই। দীক্ষা আমাদের আদর্শবিহীন নেতা, ইষ্টবিহীন গেছে যেন, ইষ্টবিহীন নেতা যেই জমের দালাল কিন্তু সেই। তাই আজকের আমাদের নেতৃত্ব, আমি বাবা হিসাবে, আমি স্ত্রী হিসাবে, আমি সব কিছু হয়ে আমাদের নেতৃত্ব একটা আছেই। তাই আগে নেতা যদি হতে চাই, সংসারের নেতা, গ্রাম্য নেতা কিংবা দেশ বিদেশের নেতা, পৃথিবীর নেতা হতে চাই, তাহলে আগে ওই carry out the commands of Guru. তাই আমাকে এই সংগঠনের সংগঠনটাকে ঠিক করতে গেলে, আমাদের এই ছোট্ট সংগঠনটাকে যদি আমরা দৃঢ় করতে চাই, আমাদের প্রিয় পরমপতি তিনি যা চেয়েছেন সেইগুলি আমার মধ্যে, আমার স্বামীর মধ্যে, আমার স্ত্রীর মধ্যে, আমার ছাওলের মধ্যে, শিক্ষকের মধ্যে, ছাত্রগণের মধ্যে পুশ করাতে হবে, অভ্যস্ত করাতে হবে। তাই আসুন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাছে তোর সঙ্গতি যোগান দিয়ে ধন্য হতি হোক দলিত দুর্মতি। আমাকেও যোগান দিতে হবে, আত্মসমর্পণ করতে হবে, নিবেদিত করতে হবে, আর আমার সঙ্গী যারা তাদেরও করতে হবে। বন্দে পুরুষোত্তম।